আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এই ভার্সন টু গাড়িটি বিক্রি হবে, মানে একদম পানির দামে। প্রিয় দর্শক, যে এই গাড়িটি নিতে চাচ্ছেন আসেন, ভাই ভাই মোটরের সাথে যোগাযোগ করেন। প্রিয় দর্শক, এই গাড়িটি একদম মানে পানির দামে সেল দেওয়া হবে। এফজেড ভার্সন টু গাড়ি, বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট পাচ্ছেন, দশ বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, যোগাযোগ ঠিকানা ভাই ভাই মোটরস এলেঙ্গা। একদম সীমিত প্রাইজে গাড়িটি নিতে পাচ্ছেন, দশ বছরের নাম্বার সহকারে বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত। প্রিয় দর্শক, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।